আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো নতুন আইটেম। এটা নতুনও বলতে পারেন বা অনেকে জানে, সজনে ডাঁটা দিয়ে পুরপুরি। এটাও পুরপুরি হবে বা চচ্চড়ি বলেন, যেটাই বলেন, আমরা পুরপুরি বলি। আপনারা দেখতে থাকুন। সর্ষের তেল দিয়েছি, জিরা দিয়েছি, গোটা জিরা, তেজপাতা, পেঁয়াজ দিলাম। এখানে একটু বেশি পরিমাণ পেঁয়াজ লাগবে, তেলটা গরম হয়েছে ওই জন্য আমি অল্প পেঁয়াজ দিয়ে আপনাদেরকে দেখালাম। পরে আমি আবার পেঁয়াজ দিয়েছিলাম। এখন আমি ডাঁটা দিয়ে দিয়েছি, সজনে ডাঁটা, রসুন কুচি দিয়েছি। রসুন কুচি বা থেতা করে দিতে যেটা আপনাদের অভ্যস্ত সেটা দিবেন। আর এখানে সব মশলা আপনাদেরকে দেখিয়ে দিলাম, যে যেরকম ঝাল খাবেন দিবেন। এখানে আমি বাটা ঝাল দিয়েছি আর আপনার কিছু কাঁচা চেরা মরিচ দিয়েছি, কাঁচা মরিচ দুই ফার ফেরে দিয়েছি আমি। অল্প পরিমাণ পানি দিলাম, অল্প করে পানি দিয়েছি এই কারণে যে এটা ঢেকে ঢেকে রান্না করব, সিদ্ধ হয়ে যাবে। এই রান্নাটা আপনারা খেয়ে দেখবেন, সিম্পল রান্না কিন্তু অসাধারণ স্বাদ। আপনারা রান্না করে খাবেন বাসায়, ভালো লাগবে, সবাই পছন্দ করবে এই ধরনের রান্না। আবার অনেকে পছন্দ নাও করতে পারেন। আমি দেখেন বারবার আমি ঢেকে দিচ্ছি, এটা ডাঁটাটা সিদ্ধ হবে। ডাঁটাটা একটু মোটা মোটা, ওই জন্য এই ডাঁটাটা মোটাই খেতে হয়। পানিটা একটু শুকিয়ে এসছে, দেখেন হালকা পরিমাণ আমি এখানে চিনি দিয়েছি, হালকা পরিমাণ চিনি দিয়েছি। হয়তো মনে করবেন লবণ দিয়েছি, লবণ না, চিনি দিয়েছি। আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না। এখানে স্বাদের জন্য আমি দিয়েছি, মিষ্টি মিষ্টি লাগবে একটু। এখানে আবারও একটু হালকা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এই তেলটা আমার বাড়ির ভাঙানো তেল, খাঁটি সর্ষের তেল, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত। আপনারা চাইলে অর্ডার করতে পারেন। দেখেন আমার চচ্চড়িটা হয়ে এসছে। চচ্চড়ি বলেন বা পুরপুরি বলেন, আমাদের গ্রামের ভাষায় পুরপুরি বলি, যে যেটা বুঝেন। দেখেন লাল লাল হয়েছে তরকারিটাও, অসাধারণ স্বাদ, টেস্ট হয়েছিল ভালো। আপনারা বাসায় বানিয়ে খাবেন। বারবার করে বলছি, তরকারিগুলো দেখতে সাধারণ কিন্তু খেতে অসাধারণ। আমার পুরপুরিটা হয়ে গেছে। আমি এখানে লোহার কড়াই নিয়েছি, একটু তেলটা একটু বেশি দিতে হয়। আপনারা চাইলে পরে আপনারা তেলটা আপনারা যদি মনে করেন যে আমার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এটা তো বাড়ির তেল ভাঙানো, ক্ষতি না, তারপরেও আপনারা বুঝে পরিমাণ মতন বুঝে দিবেন, যে যেরকম খাবেন।
আমার পুরপুরি হয়ে গেছে, সজনে ডাঁটার পুরপুরি, পেঁয়াজ দিয়ে ভুনা, যে যেটা বলেন। কালারটা দেখুন কত সুন্দর এসছে। মোবাইলে বোঝাতে পারছি না কিনা আপনাদেরকে, কিন্তু কালারটা বাস্তবে অসাধারণ এসছে।